আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
হাজারো মানুষকে কাঁদিয়ে অনিবার্য সেই পরপারের ডাকে ইহলোক থেকে চিরবিদায় নিলেন শ্যামপুর বালিকা উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের প্রভাষক এবং শ্যামপুর মেধা বিকাশ বিদ্যাপীঠের পরিচালক ও অধ্যক্ষ ছদরুল ইসলাম। তিনি রংপুর সদর উপজেলার চন্দনপাট ইউনিয়নের পুটিমারি গ্রামের মরহুম আব্দুল আউয়াল এর কনিষ্ঠ পুত্র। পুটিমারি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাঁর দাফন কার্য সম্পূর্ণ হয়। তার জানাজা নামাজে অংশগ্রহণ করেন বাংলাদেশ চিনিকল আখ চাষি ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর হোসেন, সাবেক চেয়ারম্যান আলতাফ হোসেন সহ হাজারো শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন ও এলাকাবাসী। News desk, Z H television.